হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। মানে সকালবেলা একটা নতুন ভ্লগ শুরু করলাম। অনেক দিন ভ্লগ দিইনি, তো আজকে একটা ভ্লগ করলাম, সকালবেলার ছোট্ট ভ্লগ। তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি, সকালবেলা যা যা করছি সেটাই। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল। উঠে তো তোমরা জানোই আমার গোপালের সেবা, তারপরে চাটা খাওয়া এগুলো হয়ে যায়, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করি না। মুখ টুক ধোয়া সেগুলো আর শেয়ার করি না। তো একেবারে দেখো সমস্ত মানে চায়ের পর্ব, গোপাল সোনাকে তোলা, এই সমস্ত কাজগুলো সব হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি তোমার এই ঘর দোরগুলো একটু পরিষ্কার করতে। তো এখন এগুলো করে নিয়ে তারপর সকালবেলার জলখাবারটা তৈরি করব। আর লাল চা খেয়েছি একবার, দুধ চাটা এখনও খাইনি, তো ওটা পরে খাই সকালবেলা ঘুম থেকে উঠে। তোমাদের তো এর আগে আমি বলেছি যে আগে আমরা লাল চা খাই, তারপর দুধ চা খাই পরে। তো সেটাই আর কি করব। তো তার আগে ভাবলাম যে বিছানা টিছানাগুলো সব তুলে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিই। তো সেটাই করে নিচ্ছি। সকালবেলা ঘরদোরগুলো না গোছালে ঠিক ভালো লাগে না। তো আমি বেশিরভাগ দিনই রাত্রিবেলাতে, যেদিন মনে করো সময় পাই, সব দিন হয় না, যেদিন আমার সময় হয় সেদিন আমি রাত্রিবেলাতেই ঘর টরগুলো মোটামুটি গুছিয়ে রাখি। তো আমার ঘরটা খুব একটা নোংরা টোংরা হয় না, আমি এরকম গুছিয়ে টুছিয়ে রাখি, ফিটফাট করে রাখারই চেষ্টা করি। যদিও আমার বাড়িঘর সেরকম সুন্দর না যে তোমাদেরকে দেখাবো, যার জন্য দেখাতে পারি না। আর আমার কি বলতো, প্রত্যেকটা ঘরে যাই না কেন লাইটগুলো সব এমনভাবে উল্টো দিকে যে দেখে মনে হয় যেন অন্ধকারের ছবি। তো যাই হোক, এগুলো ঠিক করতে হবে, তো এখনও পর্যন্ত হয়নি। আসলে ইলেকট্রিক মিস্ত্রি না ডাকলে সেগুলো হবে না, পয়েন্ট করতে হবে অন্যরকমভাবে, তাহলে ছবিগুলো পরিষ্কার আসবে। তো হাজব্যান্ডকে বলেছি যে আমাকে একটু ঠিক করে দিও, লাইটগুলো সব উল্টো দিকে, বিছানার উল্টো দিকে লাইট। তোমাদের এর আগে এর আগে একদিন দেখিয়েছিলাম, যার জন্য না আমার ছবিগুলো সব আবছা আবছা এরকম আসে। তো সকালবেলাতে দেখো করে নিলাম। আর এখানে হ্যাঁ, তো বলেছি যে এইখানটাতেই রান্নাবান্না হয়, ডাইনিংয়ে একটা ছোটো খাট পাতা আছে, তো এখানেই আমরা বসা ওঠা করি। সকালবেলাতে বসি, টিভি দেখি, চা খাই, এই সমস্ত। তো এখানে দেখো ছেলের জামাগুলো কয়েকটা সব এখানেই তারে মেলা ছিল, অতিরিক্ত রোদ তো এখানে ডাইনিংয়ে প্রথমে ছাতে মেলে দিয়েছিলাম, প্যান্ট ছিল কয়েকটা, গেঞ্জি ছিল কালকে, তো সেগুলোকে সব আধ শুকনো যখন হয়েছে তখন আমি এনে সব ডাইনিংয়ে মেলে দিয়েছিলাম, তো সেইগুলোকে সব তুলে নিয়েছি। তো এখন সেগুলোকে একটু গুছিয়ে নিলাম। আর দেখো সকালবেলাতে তো জানোই চা না খেলে হয় না, তো আমি আর আমার হাজব্যান্ডের জন্য এখন চা করছি। চা খেয়ে নিই, তারপর আজকে সকালের জলখাবারটা করে নেব। আর করে নিয়ে তারপর বাজার টাজার আসবে, দেরি হবে, তো আমি জলখাবারটা করে নিয়ে স্নান টান করতে যাব। স্নান করে এসে তারপরে পুজো করে তখন আবার দুপুরে রান্না করব। তো আজকে সকালের ভ্লগটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি বন্ধুরা। তো দেখো এখন আমি দুধ চাটা করে নিচ্ছি। এই চাটা না খাওয়া পর্যন্ত আমার মনে হয় যেন কোনো কিছুই ভালো লাগে না, মানে সব কাজ করতে ঠিক এনার্জি আসে না। তো সেই জন্য দুধ চাটা এখন খেয়ে নেব, নিয়ে তারপর দুপুরে সকালবেলার যে জলখাবার সেটা তৈরি করব। তো বন্ধুরা, অনেকদিন ভ্লগ দেওয়া হয় না, মানে তোমাদের এর আগে একদিন বলেছি আমি সত্যি কথা বলতেই পছন্দ করি, আমি মানে উল্টোপাল্টা কথা বলতে আমার ভালো লাগে না। তো কি করব বলো, অনেক দিন হয়ে গেল ভিডিওতে কোনো ভিউজ নেই, ভ্লগ নেই, এই মানে সাবস্ক্রাইবারও বাড়ে না, ভিউজও হয় না। তো সেই কারণে না আর করতে ইচ্ছে করে না। আর আরও একটা কথা, যে আমাদের যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, আমরা কিন্তু যাদেরকে সাবস্ক্রাইব করি তারাই আমাদের ভিডিও দেখে, বা তার ভিডিও দেখলে তবেই দেখে, না হলে দেখে না। হয়তো জানি না কারো কারো ক্ষেত্রে কেমন, কিন্তু আমার ক্ষেত্রে আমি বুঝতে পারি। এই যে ধরো কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না বা কারো ভিডিও দেখছি না, নিশ্চয়ই কোনো কারণ আছে, সব কারণটা সবসময় সবাইকে বলা যায় না। তো যাই হোক, পেরে উঠছি না, তো সেই জন্য কারো ভিডিও দেখা হয় না, নিজেই তো ভিডিও করতে পারছি না, তো তার জন্য আমার ভিডিও সেরকম কেউ দেখে না। আর আমার আমরা যারা সাবস্ক্রাইবার পাওয়ার জন্য বা ভিউজ পাওয়ার জন্য সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বন্ধুদের মানে নিয়ে ভিডিও করি, তাদের কিন্তু দেখবে চ্যানেল গ্রো খুব কমই করবে। কারণ মানে এটা মনে হয় যেন স্বার্থ নিয়ে দেখা, ওর ওরটা দেখলে আমি দেখবো, ও আমাকে সাবস্ক্রাইব করলে করব, এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে। কিন্তু যারা ধরো যে অরিজিনাল ভিউ মানে সাবস্ক্রাইব করে, যারা ভিডিও পছন্দ করে, ভিডিও ভালো লাগে বলে সাবস্ক্রাইবার করে দেখার জন্য, তো তারাই থেকে যায়। তো যাই হোক, আমাদের ভিডিওতে সেরকম কিছু নেই, আমার ভিডিওতে, আমাদের ভুল বললাম, সেরকম কিছু নেই বলেই হয়তো হলো না সেরকম, নাহলে দু বছর পার হয়ে গেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার সেই চারের ঘরে চারশো সাঁইত্রিশ মতো আছে, বাড়েও না কমেও না, এক আধটা কোনো সময় বাড়ে, আবার দেখি কমে যায়। তো এইসবের জন্য না অনেকটা মন ভেঙে গেছে, ভালো লাগে না। দেখো ভিডিও করতে তো একটা সময়ের ব্যাপার, সময় লাগে, তারপরে তুমি এমনি কাজটা যত সহজেই করে নেবে, ক্যামেরা ধরো, এই করো সে করো, এইভাবে করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো কোনো কিছু উন্নতি হলে ভালো লাগলে তবেই তো এনার্জিটা পাওয়া যায়। তো যাই হোক, আমার এই সমস্ত কারণের জন্য তোমাদের সত্যিটাই বললাম, আমার মনটা ভীষণই ভেঙে গেছে। তো তারপরেও কী হয় বলো তো, আমি বাইরে টাইরে খুব একটা যাই না, আমার সেরকম কারোর সাথে সেরকম মেলামেশা নেই, বাড়িতেই থাকি। তো যেহেতু কয়েকটা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, তো মনে হয় যেন তারাই আমার বন্ধু, তো তাদের সাথে একটু কানেক্ট না হতে পারলে ভালো লাগে না। তো সবার সাথে কানেকশন রাখার জন্যই মন ভিডিওটা করছি, করা আর কি। জানি যে কোনোদিনও আমাদের ভিডিও থেকে কোনো উন্নতি হবে না বা ভিডিও সেরকমভাবে গ্রো করবে না, তারপরেও করছি, তো সেই জন্য খুব একটা ইয়ে লাগে না। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেল, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমি এখন খেয়ে নিচ্ছি বরবটি আলুর তরকারি আর রুটি করেছি সকালবেলায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ছোট্ট একটা ভিডিও।